সম্মানিত ভিওর্স আজকে আপনাদের জন্য নতুন একটি প্রোডাক্ট নিয়ে আসলাম ভিশন কাপ যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এটা দুই সাইড আছে যারা স্ত্রীর কাছ থেকে সুখ পাচ্ছেন না বা একাকিত্ব জীবন কাটাচ্ছেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা খুবই উপযোগী এর পাশে হচ্ছে মুখ সিস্টেম দেখতে পাচ্ছেন কতটা ফুল ফেনিয়াম কোয়ালিটি এবং এর পাশটা হচ্ছে মুখের পাশ মানে যে জিনিসটা সেই জিনিসটা দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল এটা যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ মধ্যে নক করতে পারেন আমরা বাংলাদেশের সব জায়গাতেই কোরিয়া সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি যাদের প্রয়োজন তারা ইমো এবং হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে দিবেন আমরা ওই ঠিকানা অনুযায়ী হোম ডেলিভারি করে থাকি যাদের প্রয়োজন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন যাদের স্ত্রী থেকে সুখ পাচ্ছেন না একাকিত্ব জীবন কাটাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা খুবই উপকারী বা উপযোগী একটি প্রোডাক্ট একদম খুবই সিলিকন অনেক সুন্দর একটি কোয়ালিটির মাল এবং ওজন প্রায় আধা কেজির মতো হবে এটা খুবই কোয়ালিটিফুল দেখতে পাচ্ছেন যে কতটা কোয়ালিটিফুল এবং কতটা উন্নত মানের এটা আপনি কিন্তু বহুদিন ব্যবহার করতে পারবেন দুই থেকে তিন বছর পাঁচ বছরে এটা কিছু হবে না ব্যবহারের শেষে জাস্ট এটাকে ধুয়ে আবার পানিটা মুছে রেখে দিলে ভালো থাকবে দেখুন কতটা কোয়ালিটিফুল এটাতে আপনি স্বাদ পাবেন ষোলো সতেরো বছরের মেয়ের স্বাদ পাবেন যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অবশ্যই অর্ডার করতে হলে নাম ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা মেসেজ দিতে পারেন ইমোতে কল দিলে অনেক সময় আমরা ধরতে পারি না আপনারা সিমে কল দিবেন এবং ইমোতে মেসেজ এবং হোয়াটসঅ্যাপে মেসেজ এবং ভয়েস দিবেন আমরা ওই ঠিকানা অনুযায়ী মালটা পৌঁছাই দিব আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সবার আগে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আজকের মতো বিদায় নিচ্ছি দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে ধন্যবাদ